আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আসলে ইনোভেশন বাংলাদেশ নামের একটি বেসরকারি প্রতিষ্ঠান একটি জরিপ করেছে যে আসলে কার ভোট কত পার্সেন্ট, এটা নিয়ে একটি জরিপ করেছে এবং সেই জরিপের হেডলাইন বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে প্রচার করছে, যে যার মতো করে, যে যার সুবিধা মতো। কিন্তু একটা জিনিস যেটা খুবই গুরুত্বপূর্ণ এই জরিপের, সেইটা কিন্তু আসলে উঠে আসে নাই। সেই জিনিসটা নিয়ে আলোচনা করবো। তার আগে আমরা একটু দেখে আসি যে আসলে জরিপের ফলাফল কি। আমি সংক্ষেপে বলে যাওয়ার চেষ্টা করব। 64টি জেলায় প্রায় 10,000 মানুষের ভিতরে, 10,000 ভোটারের ভিতরে তারা জরিপ করেছেন। তার ভিতরে এই 10,000 ভোটারের ভিতরে তারা জরিপ করেছেন, কিন্তু যে জিনিসটা অনেকে হেডলাইন করে নাই যে এই 10,000 ভোটারের ভিতরে 62% মানুষ মতামত দিয়েছেন এবং বাকি 38% মানুষ তারা বলেই নাই যে আসলে তারা কাকে ভোট দিবেন বা তারা এখনও সিদ্ধান্ত নেয় নাই। মানে এটা হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু 38%। যে জায়গায় বিএনপির পক্ষে 41%, 41.7% ভোটার দিয়েছে, সে জায়গায় 38% বাকি। মানে এই 38% যেই দলে অংশগ্রহণ করবে বা যেই দলকে ভোট দিবে তারাই কিন্তু জয়যুক্ত হবে। তো এই 10,000 মানুষের ভিতরে 62% মানুষ তাদের মতামত দিয়েছেন। তার ভিতরে বিএনপি 41.7%, জামাত 31.6%, আওয়ামী লীগ 13.9%, ছাত্রদের নতুন দল, যদিও তখন ছাত্রদের নতুন দল ঘোষণা হয়নি, তবুও ছাত্রদের সমর্থিত দল হিসেবে তারা রেখেছিল 5.1%, ইসলামী আন্দোলন বাংলাদেশ 2.6%, জাতীয় পার্টি 1%, গণ অধিকার পরিষদ 0.5%, গণসংহতি আন্দোলন যেটা জুনায়েদ সাকিদের দল 0.2%, অন্যান্য 3.3%। এখন মানে ভবিষ্যৎ রাজনীতি আপনি কীভাবে বুঝবেন? এখানে আরেকটা রিপোর্টে যে তারা আসলে এই রিপোর্টেই তারা একটু গুরুত্বপূর্ণভাবে মানে বয়স অনুযায়ী, যেমন জেনজি তাদের পক্ষে বিএনপিকে ভোট দিয়েছে 35.5% এবং জামাতকে দিয়েছে 34.2%। মানে খুব কাছাকাছি আর কি, সমান সমান বলা যায় জেনজি যারা ভোটার, নতুন ভোটার। আওয়ামী লীগ 11.3%, ছাত্রদের 10.1%। এখন আসেন 29 থেকে 44 বছর বয়স যাদের, তাদের মধ্যে বিএনপিকে ভোট দিয়েছে 42.8%, জামাতকে দিয়েছে 31.2%, আওয়ামী লীগ 14.4%। যাদের বয়স 45 থেকে 60 বছর, যাদেরকে কি বলা হয়, এক্স জেনারেশন না জানেন কি বলা হয়, যাই হোক, বিএনপির 47%, জামাত 29.3%, আওয়ামী লীগ 15.7%, ছাত্ররা 2.5%। এবং যাদের বয়স 60-এর ঊর্ধ্বে, বিএনপি 44%, জামাত 29.9, আওয়ামী লীগ 16.1, ছাত্ররা 1.6। তো দেখা যাইতেছে যে আসলে যাদের বয়স 60-এর বেশি তারা আপনার ছাত্রদেরকে কম ভোট দিয়েছেন, যাদের বয়স একটু আরও কম 45 থেকে 60, তারা ছাত্রদেরকে ভোট দিয়েছেন 2.5, আবার যাদের বয়স আপনার 29 থেকে 44 তারা ছাত্রদেরকে এখানে ছাত্রদের আনে জামাতকে 31.2 এবং জেনজি যেটা আসলে মানে এই তরুণ প্রজন্ম বা নতুন প্রজন্ম, তারা কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগকে কাছাকাছি নিয়ে আসছে 35.5, 34.2 এবং ছাত্র এবং আওয়ামী লীগ 11.3, ছাত্রদের দল 10.1। এখানে আসলে খেলাধুলা। এবং বাকি যে 35 মানে 38% মানুষ যারা এখনও সিদ্ধান্ত নেয়নি যে ভোট আপনার আসলে কারা মানে ভোট কাদেরকে দিবে, এখন এই অংশটাকে যারা জয় করতে পারবে বা এই অংশটাকে যারা নিয়ে আসতে পারবে যাদের দলে, তারাই কিন্তু আসলে নির্বাচনে জয়যুক্ত হবে, এই রিপোর্ট যদি সত্যি হয়ে থাকে। এখন এখানে আবার অনেক হিসাব নিকাশ কিন্তু আছে, সেটা হলো জোটগতভাবে যারা নির্বাচনে যাবে। এখন আপনি এখানে চিন্তা করেন, জামাত 31.6% যদি হয়, বিএনপি যদি 41.7% হয়, জামাতের সাথে আসলে কারা জোটে আসতে পারে? যেমন ছাত্ররা যদি জোটে আসে এবং ইসলামী আন্দোলন যদি জোটে আসে, তাহলে কিন্তু ইসলামী আন্দোলন এবং ছাত্র যেটা দেখা যাইতেছে যে আসলে এরা একটা জোটে আসতে পারে। তো ছাত্রদের বয়স, ছাত্রদের কত? ছাত্রদের আছে যাইয়া 5 থেকে 5%, তো 5 আর 31 আর 5 কত? 36, 36 এবং আপনার ইসলামী আন্দোলন আছে 2.6, 36, 37, 38, 39, প্রায় 40%। তো জামাতের সাথে যদি ছাত্র এবং ইসলামী আন্দোলনের জোট হয়, সেক্ষেত্রে 40% কিন্তু তাদের পক্ষে চলে আসে। এই যে 40%, বিএনপি 41.7% এবং বাকি রয়েছে 38.38% মানুষ। এই 38% মানুষ যাকে ভোট দিবেন, এখন এই কাকে ভোট দিবেন, এটা কি ছাত্ররা নিয়ে নিতে পারে নাকি বিএনপি আরও কোনো বাজিমাত দেখাবে? বিএনপির তো এই 38% নিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই, কারণ বিএনপি যে হারে বর্তমান যে পরিস্থিতি বিভিন্নভাবে যে বিতর্কিত হচ্ছে, সেই জায়গায় 38% মানুষ বিএনপিকে নিতে হলে বা বিএনপির পক্ষে ভোট দিবে বলে আমার কাছে মনে হয় না। এরা হয়তো জামাত এবং ছাত্রদের ভিতরে বিভক্ত হতে পারে। আর আওয়ামী লীগ তো দলীয়ভাবে তারা তাদের যে দলের যে একটা অংশ রয়েছে যারা দীর্ঘদিন যাবত রাজনীতি করে আওয়ামী লীগের সাথে জড়িত, তো সেই জায়গা থেকে আওয়ামী লীগের 13.9% ভোট যারা দাবি করছিল যে 80%, 90%, এমনকি 30%, সে জায়গায় আপনার 13%, মানে এই 13% থেকে তো বাড়ার কোনো সম্ভাবনা আছে বলে মনে হইতেছে না। তো এই হইল অবস্থা। তো বর্তমানে যে জরিপের যেটা আসলে হেডলাইন করা উচিত ছিল, আর যে 38% মানুষ যারা মতামত দেয় নাই, যে তারা সিদ্ধান্ত নেয় নাই যে তারা ভোট কাকে দিবেন, এইটা আসলে কাদের পক্ষে যাবে, এই ভোটটাই যারা নিয়ে আসতে পারবেন, যাদের পক্ষে নিয়ে আসতে পারবেন, প্রকৃতপক্ষে আসলে তারাই এই রাজনীতিতে হয়তো আগামীতে ক্ষমতায় চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।